মাথা এমনিতেই বিগড়ে আছে তুর্যর, তার উপর মীরার টেক্সট, আমাকে ভালোবাসেন, যা তার রাগকে শতগুণ বাড়ানোর জন্য যথেষ্ট। তুর্য মীরার দিকে তাকিয়ে কাট কাট গলায় জবাব দেয়, না। অতঃপর মেয়েটাকে কোনো কিছু ভাবতে না দিয়ে পাঁচকোলা করে নিয়ে হাঁটা দেয় নিচে। গন্তব্য তাদের রুম। মীরাকে রুমে এনে ধপ করে ফেলে দেয় বিছানায়। অতঃপর পেছনে ঘুরে রুমের বাইরে যেতে গেলে আবারও তার ফোনে মেসেজ টোন বেজে ওঠে। টেক্সটটা মীরার নাম্বার থেকে এসেছে। তুর্য সেটা ওপেন করার আগে পেছন ঘুরে মীরাকে একবার দেখে নেয়। ফোন হাতে নিয়ে রাগে ফুঁসছে মেয়েটা। তুর্য কম রাগ লাগছে না, তবুও সেটা কন্ট্রোল করে টেক্সটটা ওপেন করে আর দেখতে পায় সেখানে লেখা, অসভ্য লোক, ভালোবাসেন না তো শুধু ছোঁয়ার জন্য বাহানা কেন খোঁজেন? এরপর যদি আপনাকে আমার ধারে কাছে দেখি তো। ব্যাস, আর পড়তে পারে না সে। ফোনটা ট্রাউজারের পকেটে রেখে ঝড়ের বেগে মীরার কাছে গিয়ে তাকে এক ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। অতঃপর সে নিজে উঠে পড়ে মেয়েটার উপরে। তার বলিষ্ঠ দুহাত দিয়ে মীরার দুহাত চেপে ধরে মেয়েটার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। ঘটনাটি আকস্মিক ঘটাতে কিছু বুঝে উঠতে পারে না মীরা। আর যখন বুঝতে পারে ততক্ষণে তার ওষ্ঠজোড়া তুর্যের আয়ত্তে চলে গেছে। ছটফট করে উঠে মেয়েটা ছাড়া পাওয়ার আশায়। তার ওষ্ঠজোড়া ব্যথা করছে। লোকটা নিজের দাঁত দিয়ে মীরার নরম পাতলা গোলাপি ওষ্ঠজোড়া চেপে ধরেছে। তার সহ্য সীমার বাইরে। না পেরে চোখের পানি ছেড়ে দেয় মেয়েটা। তবু লোকটার মাঝে কোনো ভাবান্তর নেই। তুর্য তার সমস্ত রাগ যে ঝাড়ছে মীরার অধর যুগলে। মাগরিবের নামাজ শেষ করে ড্রয়িং রুমে এসে বসেছেন আহাদ সাহেব। আগামীকাল সন্ধ্যার ফ্লাইটে তিনি ফিরে যাবেন নিজ ডেরায়। বেশ কয়েকদিন থেকেছেন, আবার কি এবার যদি না যান তবে ওনার ব্যবসা লাটে উঠবে। দুনিয়াতে কাউকে বিশ্বাস নেই, যতই বিশ্বস্ত লোকের হাতে দেখভালের দায়িত্ব দেন না কেন, মানুষের পাল্টি খেতে সময় লাগে না। তিনি বসে বসে উসখুস করছেন, কথাটা কিভাবে ভাগ্নেকে জানাবেন। এমনিতেই ছেলেটার যা রাগ। কি হয়েছে মামা, তোমাকে এমন টেনশন লাগছে কেন? কোনো সমস্যা? রুম থেকে বেশ পরিপাটি হয়ে বেরিয়ে এসে মামার সামনে দাঁড়িয়ে একসাথে অনেকগুলো প্রশ্ন করে মাহির। না না, কোনো সমস্যা হয়নি। তুমি কোথাও যাচ্ছ নাকি? আমি একা না, মিলু সঙ্গে যাচ্ছে। মাহিরের এক মুখ হেসে উত্তর দেওয়া দেখে আহাদ সাহেব ফের প্রশ্ন করেন, তোমাদের মধ্যে সব ঠিকঠাক? আহাদ সাহেবের এহেন প্রশ্নে মাথা নিচু করে নেয় মাহির। অতঃপর ওভাবেই দুপাশে মাথা নাড়ে। একটা দীর্ঘশ্বাস ফেলেন উনি। মাহির বেটা, মিলি মামুনি তোমাকে ভালোবাসে, একটু অভিমান করেছো অবশ্য, দেখবে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সব। তবে আমার প্রতি একা কেন? সিদ্ধান্ত তো আমাদের দুজনের ছিল, কিন্তু দেখো নিজের বাবার প্রতি সে একদম ঠিক, যত অবিচার আমার উপর। মামার থেকে মুখ ফিরিয়ে অন্য পাশে তাকায় মাহির। ভাগ্নের অভিমান দেখে মুচকি হাসে তিনি। অতঃপর মজার সুরে বলেন, যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিমানের পাল্লাও বেশি হয়। মামার কথায় কোনো রকম প্রতিক্রিয়া দেখায় না মাহির। আচ্ছা তোমরা তবে যাও, রাতে তোমার সাথে কিছু কথা আছে। কথাটা বলে আহাদ সাহেব নিজের রুমে যেতে নিলে দেখেন মিলি তাদের দিকে আসছে।
মুখ বিবরে তার খুশি ঝিলিক। মেয়ের দিকে তাকিয়ে কিছু একটা ভাবেন তিনি। অতঃপর তাদের অগোচরে মুচকি হেসে মাহিরের দিকে ফিরে মেয়েকে শুনিয়ে বলেন, মাহির বেটা, বিজনেসের কিছু সমস্যা দেখা দিয়েছে, আর্জেন্ট ফিরে যেতে হবে। আমি সব ঠিকঠাক করে ফেলেছি, কাল সন্ধ্যায় ফ্লাইট। আহাদ সাহেবের কথায় স্তব্ধ হয়ে যায় মাহির মিলি দুজনেই। আচমকা মুচকি হাসে মাহির, অতঃপর বলে, যেতে চাইছো যখন যাও, একদিক দিয়ে ভালোই হলো, কেউ একজন তো আমার বাড়িতে কমফোর্টেবল নয়, হয়তো তার এখানে দম বন্ধ লাগছে, অকারণে কারোর জন্য হয়তো সে বিরক্ত হচ্ছে, তার থেকে এটাই ভালো হবে, অন্তত আমার তো তাই মনে হয়। কথাগুলো বলে চলে গেল মাহির। আর যাওয়ার আগে মিলিকে উদ্দেশ্য করে বলে গেল, বাইরে অপেক্ষা করছি। আহাদ সাহেব দেখলেন মাহিরের মুখে হাসি থাকলেও চোখে তার একরাশ অসহায়ত্ব আর অভিমান। মামুনি, এখন যাও তবে, বাড়ি এসে সমস্ত কিছু গুছিয়ে রেখো। শুনলেই তো সব, কালও চলে যাচ্ছি। মেয়ের গালে হাত দিয়ে বললেন তিনি। আমাকে আগে জানাওনি কেন? মিলি প্রশ্নে আহাদ সাহেব উত্তর দেন, আমি জানতাম তো তুমি বাড়ি যেতে চাইছো, তাই কিছু জানাইনি। আর হ্যাঁ, ভাবছি গিয়ে তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করব। এভাবে আর কতদিন? আর তোমার লয়ার আঙ্কেলকে জানিয়েছি এ বিষয়ে, উনি বলেছেন আমরা আগে যাই, তারপর সব ঠিকঠাক করবেন। কথাগুলো বলে চলে গেলেন আহাদ সাহেব নিজের রুমে। মিলি পুরো দুনিয়া থমকে গেছে। সে ভাবতেও পারছে না তার ড্যাডি তাদের ডিভোর্সের কথা ভাবতে পারে। আর ড্যাডি কি জানে না সে তার মাহিকে কতটা ভালোবাসে? মিলির পা অসাড় হয়ে গেছে, কোনো মতে নড়তে পারছে না সে। এদিকে বাইরে থেকে মাহির অনবরত গাড়ির হর্ন দিয়ে চলেছে। তাড়াতাড়ি না গেলে কি লোকটা রেখে যাবে? তাকে রেখেই কি চলে যাবে? এসব ভাবনার মাথা চাড়া দেওয়ার আগে মিলি হন্তদন্ত হয়ে ছুটল বাইরের দিকে। গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তুর্য। দেখে বোঝা যাচ্ছে না লোকটা রেগে আছে নাকি নেই, তবে তাকে দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। তা দেখে বুকটা হু হু করে ওঠে মিলির। লোকটা তাকে কেন কিছু বলছে না? খানিকটা আগেই তো কত দুষ্টুমি করলো তার সাথে, বায়না ধরলো তার দেওয়া সবুজ শাড়িটা পরার জন্য। সে তো পরেছে, তাহলে লোকটা তার দিকে তাকাচ্ছে না কেন? এসব ভাবতে ভাবতে মাহিরের দিকে এগিয়ে যায় মিলি। মিলি মাহিরের কাছে আসতেই সে গাড়ির দরজা খুলে দেয়। অতঃপর মেয়েটা বসতেই দরজা আটকে দিল। সে নিজেও গিয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। তাদের কারো মুখেই কোনো কথা নেই। আর চোখে মিলি মাহিরকে দেখে নেয়। লোকটা এক মনে ড্রাইভ করছে, যেন মনে হচ্ছে কাজটা সামান্য এদিক ওদিক হলেই তার ফাঁসি হয়ে যাবে, যা সে কিছুতেই চায় না। মিলির দু চোখ হতে কান্নাগুলো উপচে আসতে চাইছে। মাহিরের চুপ থাকা তার পছন্দ হচ্ছে না। অতি কষ্টে নিজের কান্নাগুলো আটকে রেখেছে মেয়েটা। শুভ একটা রেস্তোরাঁয় বসে আছে আধা ঘন্টা যাবৎ। একদম কর্নারের টেবিলটা বুক করেছে সে, যেটা সব টেবিলগুলো থেকে অনেকটা সাইডে। কফির কাপে চুমুক দিতে দিতে বিরক্ত সে। এসে থেকে তিন কাপ কফি শেষ করেছে সে, এখন চার নাম্বারটা চলছে। কিন্তু যাদের জন্য সে অপেক্ষা করছে তাদের কোনো পাত্তাই নেই। আর দশ মিনিট পরে শুভর অপেক্ষা অবসান ঘটিয়ে সেখানে উপস্থিত হয় মাহির মিলি। হ্যাঁ, শুভ এতক্ষণ এদের জন্য অপেক্ষা করছিল।
তাদের দেখে দাঁড়িয়ে যায় শুভ। মুচকি হেসে মিলির দিকে তাকিয়ে জানতে চায়, কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া? হুম ভালো, মাথা নেড়ে উত্তর দেয় শুভ। মিলি মাহির দুজন পাশাপাশি বসে। তাদের মুখে হাসির ছিটে ফোটাও নেই। তাদেরকে ভুরুজোড়া কুঁচকে যায় শুভর। তারও যেন গোমরা মুখের ছোঁয়া লেগেছে এখন, তাই সেও মুখটা গম্ভীর করে মাহিরের উদ্দেশ্যে প্রশ্ন ছোড়ে, কি খাবি বল? কফি। তিনজনের সামনে তিনটি কফির কাপ, তবে তার আগেও তাদের একটা চুমুক পর্যন্ত দেয়নি। মাহির, তোকে আমার কিছু জানানোর আছে। হুম, শুনতে এসেছি, তুই বল। না, তুই যেমনটা করতে পারে না। আমার তুর্য শুধুমাত্র আমাকে ভালোবাসে, যেমনটা আগে বাসত। আমি সব ঠিক করে নিতে চাই সে আগের মতো। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে মারিয়া। রুমে জিনিসপত্রের বেহাল দশা করে ফেলেছে মেয়েটা। মারিয়া বেটা, এসব কী ধরনের পাগলামি নতুন করে শুরু করেছো তুমি? ভুলে যেও না তুমি এঙ্গেজড, আর জয়কে কিন্তু তুমি নিজেই পছন্দ করেছো, রেগে বললেন মারিয়ার মম। মম প্লিজ, জয়কে আমার ভালো লাগে, তবে ভালোবাসি না। ভালো তো বাসি আমি আমার তুর্যকে। স্টপ মারিয়া, তুমি দু বছর যাবৎ রিলেশনে থেকে তবে জয়ের সাথে এঙ্গেজড হয়েছো, আর এখন বলছো তুমি অন্য কাউকে ভালোবাসো, আবার সে কিনা ম্যারিড? রাগে ফুসছে মারিয়া। তার মম কেন তার পক্ষ নিচ্ছে না, তাই সে তার মমের উদ্দেশ্যে খানিকটা চিৎকার করে বলে, তুর্য আমাকে ভালোবাসে, ওই বোবা মেয়েটাকে নয়, বুঝেছো তুমি?
তুর্যকে তাকে ডিভোর্স দিয়ে দিতে বলব।
মারিয়ার মম নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে মেরে গালে জোরে চড় বসিয়ে দেন। বেয়াদব মেয়ে, আমরা তোমাকে মানুষ করতে পারিনি। কটা মন তোমার, কতজনকে ভালোবাসা লাগে হুম? নাকি মন বলে কিছু নেই তোমার? একবারের জন্য কি ছেলেটা তোমাকে বলেছে যে সে তোমাকে এখনও ভালোবাসে? কি হলো, এবার চুপ করে আছো কেন? বলেনি না, আর বলবেও না, কারণ ছেলেটা তোমাকে ভুলে ওই বোবা মেয়েটাকে বিয়ে করেছে। আর দেখো এখন সংসারও করছে। অলরেডি তাদের বিয়ের এক মাস পূর্ণ হয়ে গেছে, সুখে আছে তারা। তাই শেষবারের মতো বলছি, তাদের মধ্যে ঢুকো না, নয়তো আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এইটুকু বলে মেয়েকে টেনে সোফায় বসান মারিয়ার মম। সযত্নে মেয়ের চোখ মুখ মুছে দিয়ে কপালে আদুরে চুমু এঁকে দেন। অতঃপর মেয়েকে বুকে টেনে নিয়ে মাথার চুলে হাত বুলিয়ে বলতে থাকেন, আমার মামুনিটাও তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তোমারও তো আর কদিন পরেই বিয়ে জয়ের সাথে। তখনও ফুপিয়ে চলেছে মারিয়া। রাতের অন্ধকারে এক মনে ড্রাইভ করছে মাহির। তার দৃষ্টি সামনে স্থির, পাশে যে কেউ একজন আছে সেদিকে যেন তার কোনো খেয়ালই নেই। সেই যে রেস্তোরাঁ থেকে শুভ সামনে জোরে একটা ধমক দিয়েছে মাহির, ব্যাস এতেই মেয়েটা একেবারে নিশ্চুপ। তার সমস্ত ছটফটানি একেবারে বন্ধ হয়ে গেছে। তবে তার আঁখি জোড়া বর্ষণ এখনও শেষ হয়নি। বৃষ্টির ন্যায় ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে গাল বেয়ে। হাত দিয়ে তার বৃথা মোছার চেষ্টা চলছে বারংবার। মৃদু আওয়াজে ঘন ঘন নাক টানছে মেয়েটা। মাহিরের গাড়ি খান ম্যানশনের গেট পেরিয়ে থামতেই মুখে হাত দিয়ে ডুব করে কেঁদে ওঠে মিলি। এক মুহূর্ত আর দেরি না করে গাড়ির দরজা খুলে এক দৌড়ে বাড়ির ভেতরে চলে যায় মেয়েটা।
এইসব দেখে দীর্ঘশ্বাস ফেলে মাহির। মিলি তো এমন না, তার মধ্যে রয়েছে প্রচুর ম্যাচুরিটি। যেখানে তারা দুজন দুজনকে ভালোবাসে, এমনকি তারা দুজন স্বামী স্ত্রী, সেখানে এমন পাগলামি নিছকই ছেলে মানুষই। বুশরা না হয় বাচ্চা একটা মেয়ে, তাই একটু আধটু পাগলামি করছে। আর সে তো অনেক বিষয়ে কিছু জানেও না। তবে মেয়েটা অনেক লক্ষ্মী, সবটা বুঝিয়ে বলে নিশ্চয়ই বুঝবে। আর এই মেয়ে, উফ, আর কিছু ভাবতে পারছে না মাহির। তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মানলাম একটু বেশি ভালোবাসিস, না না অনেক বেশি ভালোবাসিস, তাই বলে এমন পাগলামির মানে কি জান? বিড়বিড় করে বলে মাহির। অতঃপর মনে করে রেস্তোরাঁতে করা মিলির পাগলামি। ফ্ল্যাশব্যাক। What, কি উল্টাপাল্টা বকছিস বুশরা আমাকে? নিশ্চয় জ্বরটর বাঁধিয়ে এসব ভুলভাল বকছিস। মাহিরের গলা রাগে স্পষ্ট। মাহির, আমি না জ্বর বাঁধিয়েছি আর না ভুলভাল বকছি। তুই ভাবলি কি করে অকারণে আমার বোনের সম্পর্কে তোকে নিয়ে এসব বলবো? ভুলে যাস না বুশরা আমার নিজের বোন। আচমকা হু হু করে কেঁদে উঠল মিলি। অতঃপর বিলাপের ন্যায় বলতে শুরু করলো, মাহির তুমি আমাকে ভালোবাসো না? আমি জানি তুমি আমাকে ডিভোর্স দিয়ে বুশরাকে বিয়ে করবে। ডুকরে ডুকরে কেঁদে চলেছে মিলি। আর তার অবস্থা দেখে উপস্থিত দুজনে কিং কর্তব্য বিমূঢ়। Flashback end. ঘড়িতে এখন একটা বেজে বিয়াল্লিশ মিনিট, গভীর রাত। মীরা বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে আছে। আকাশে চন্দ্রাকার তার রোশনি ছড়াতে ব্যর্থ চেষ্টা করছে, তবে তার এই প্রচেষ্টা কদিন মাত্র, আবারও সে পূর্ণতা পাবে। কিন্তু মীরার এই অর্ধ চন্দ্রাকার যে বেশি প্রিয়, তাই তো অপলক চেয়ে চলেছে সে। হঠাৎ মীরার মনে হলো তার পেছনে কেউ এসে দাঁড়িয়েছে। অস্থির হলো চিত্ত। ভীতির কারণে মৃদু কম্পন সৃষ্টি হলো নিজ কায়ায়। শুকনো ঢোক গিলে আঁখি জোড়া বন্ধ করে আস্তে করে ঘুরে গেল পেছনে। অতঃপর পিট পিট করে তাকাতেই দেখতে পেল তুর্য চৌধুরীকে। খালি গায়ে প্রতিদিনের ন্যায় শুধুমাত্র একটা ট্রাউজার পরে পকেটে দুহাত ঢুকিয়ে মীরার দিকে ভ্রুকুচকে দাঁড়িয়ে আছে। এতদিনে মীরা বুঝে গেছে লোকটা গায়ে জামা দিয়ে শুয়েতে পারে না। এতক্ষণ যাবৎ সে গভীর নিদ্রা নিমজ্জিত ছিল। হঠাৎ ওয়াশরুম যাওয়ার প্রয়োজন পড়লে ঘুম ছুটে যায় তার। কদিনের অভ্যাস অনুযায়ী বন্ধ আঁখি জোড়া পাতা উন্মুক্ত করে সোফার দিকে তাকায়, যেখানে মেয়েটা ঠোঁট ফুলিয়ে ঘুমে বিভোর থাকে প্রত্যেকটা রজনী। তবে আজ এই মুহূর্তে নেই দেখে তুর্য ভেবে নেয় সে এখন ওয়াশরুমে। তাই চোখ বুজে বিছানার ওপর বসে অপেক্ষা করতে থাকে মীরার বেরোনোর। কিন্তু না, মেয়েটা তো বেরোচ্ছে না। প্রায় পনেরো মিনিট হতে চলল তুর্য অপেক্ষা করছে মীরার বেরোনোর। আর সম্ভব নয়। হন্তদন্ত হয়ে ছুটল ওয়াশরুমের দরজার দিকে। এক ধাক্কা দেবে এমতাবস্থায় তার চোখ যায় দরজার ছিটকিনির দিকে, যেটা বাইরে থেকে লাগানো। তাতে ভ্রু জোড়া কুঁচকে যায় তুর্যর। তবুও কোনো কিছু না ভেবে ঢুকে যায় ভিতরে। আর তখন এত কিছু ভাবার সময় নেই, নিজেকে হালকা করা অতি প্রয়োজন। তুর্যকে এভাবে দেখলে হাজারো লাজেরা এসে জড়ো হয় মীরার মাঝে। প্রমাণস্বরূপ তার কর্ণ জোড়া ও কপাল জোড়ায় রক্তিম বর্ণ ধারণ করে। এখনও তার ব্যতিক্রম হলো না। মীরা তার দৃষ্টি জোড়া এদিক সেদিক করতে থাকে। তা দেখে মুচকি হাসল তুর্য।
কি ব্যাপার, তুমি এত ব্লাশিং হচ্ছ কেন? বাই এনি চান্স তুমি কি আমাকে দেখে এভাবে লজ্জা পাচ্ছ? তুর্যের করা এহেন প্রশ্নে হকচকিত হয় মীরা। এই লোক চরম লেভেলের ঠোঁট কাটার সাথে চরম লেভেলের অসভ্য বটে, যা সে এই কদিনে ভালোভাবে টের পেয়েছে। এক চোটে মীরা সেখান থেকে পালিয়ে যেতে নিলে তার একটা হাতের কবজি খপ করে ধরে নেয় তুর্য। আমার ঘুমের বারোটা বাজিয়ে এখন কোথায় যাওয়া হচ্ছে? হুম? প্রয়োজনা নাচিয়ে বলে তুর্য, চলো আমার চুল টেনে দেবে। যেমন তুমি আমার শান্তির ঘুমকে টাটা করেছো, তেমনি তুমি আবার welcome করবে বলে টেনে নিয়ে চলে গেল তুর্য মীরাকে বিছানায়। তুর্য মীরাকে এনে খাটের মাঝখানে বসিয়ে দেয়, অতঃপর তাকে অবাক করে দিয়ে তার কোলে মাথা রেখে আখি জোড়া বন্ধ করে শুয়ে পড়ে। নাও, একটু জোরে টানবে। তুর্যের হুকুম জারি করা দেখে মনে মনে মুখ পাকায় মীরা। অনিচ্ছা সত্ত্বেও লোকটা চুলের মধ্যে হাত ডুবিয়ে দেয়, অতঃপর সিল্কি চুলগুলো ধরে আস্তে আস্তে টানতে থাকে। কানে কম শোনো, জোরে টানতে বলছি না? নাও জোরে জোরে টানো। এবার মীরা সত্যি সত্যি রাগ উঠে যায়। রাত দুপুরে কি পেয়েছে কি লোকটা? তাকে দিয়ে চুল টানাবে আর নিজে শান্তির সহিত ঘুমাবে? তা তো হবে না জনাব। মনে মনে কথাগুলো ভেবে খুব জোরে একটা টান দেয় মীরা, যার ফলস্বরূপ তুর্যের মুখ থেকে বেরিয়ে আসে, আহ স্টুপিড, কি করছো? জোরে বলছে বলছে কি গায়ে সব শক্তি দিয়ে প্রয়োগ করবে? তুর্য ধমকে মৃদু কেঁপে ওঠে মীরা। অতঃপর ভয়ে ভয়ে তুর্য সহ্য করার মতো করে টানতে থাকে। বেশ খানিকটা সময় অতিবাহিত হয়ে গেলে দেখা যায় তুর্যের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। মীরা বুঝতে পারল লোকটা গভীর ঘুমে তলিয়ে গিয়েছে। মীরা তুর্যর মাথাটা ধরে বালিশে দিতে গেলে বাধে বিপত্তি। তার আগে তুর্য ঘুরে গিয়ে নিজের মুখ তার পেটে গুজে দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে তার কোমল কোমর। চারদিকে নানা রকমের পাখিদের কোলাহল সুরে ঘুম ভেঙে যায় মাহিরের। শরীরের ওপরে নরম কিছু আছে তার, যা সে অনুভব করতে পারছে। সে নরম জিনিসটা তাকে এতই আষ্টে পিষ্টে জড়িয়ে আছে যেন মনে হচ্ছে সেটা তার শরীর ভেদ করে ঢুকে যাবে অভ্যন্তরে। পিটপিট করে আঁখি জোড়া মেলে তাকায় সে। দেখতে পায় তার প্রিয়তমা স্ত্রী একরাশ তৃপ্তি নিয়ে গভীর সুষুপ্তিতে মজে আছে। আগেও তো অনেকবার এই আদুরে বেড়াল ছানাটাকে বুকে জড়িয়ে ঘুমিয়েছে সে, কই তখন তেমন তৃপ্তি ভরা মুখ বিবর দেখতে পায়নি। তবে কি এটা তাদের পূর্ণ মিলনের তৃপ্তি? নিজের মুখে এহেন প্রশ্ন জাগতে মুচকে হাসে মাহির। মুখটা খানিক উঁচু করে শরীরের উপর পেঁচিয়ে থাকা মিলির দিকে এগিয়ে নিয়ে যায়। অতঃপর প্রিয়তমা স্ত্রীর ললাটে অনেকটা সময় নিয়ে গভীর চুমুকে দেয়। অতঃপর মাহির ভাবতে থাকে শান্তশিষ্ট ভদ্র মেয়েটার করা গত রাতের পাগলামি। ফ্ল্যাশব্যাক। ঘড়িতে এগারোটা পঞ্চাশ বাজে। কেবলই ঘুমের দেশে পাড়ি জমিয়েছে মাহির। এমন সময় তার মুখে বিন্দু বিন্দু তরল কিছু পড়লে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয় সে। ঘুমের মধ্যে এসে ভাবতে থাকে আসলে এগুলো কি। এবার সে তরলের সাথে কারো ফুফানোর কান্নার আওয়াজ কানে আসে। ফট করে আঁখি জোড়া খুলতেই দেখতে পায় তার জান অর্ধাঙ্গিনী প্রিয়তমা স্ত্রীর চোখ বুজে ঘুমাচ্ছে। আর সেই বন্ধ চোখের পাতা থেকে অশ্রুবিন্দুগুলো ফোঁটা ফোঁটা হয়ে তার মুখ মণ্ডল ভিজিয়ে দিচ্ছে, যা দেখে সে তার বুকের বা পাশটা চিনচিনে ব্যথা অনুভব করছে। মাহির মৃদু স্বরে ডাক দিল মিলিকে, জান কি হয়েছে তোর? অতঃপর আস্তে করে উঠে বসল।
মাহিরের এহেন আদুরে শীতল কণ্ঠ শুনে ঠোঁট উল্টে কেঁদে দেয় মেয়েটা। অতঃপর বসা থেকে ওভাবে ঝাঁপিয়ে পড়ে মাহিরের প্রশস্ত চওড়া বুকে। দুহাত দিয়ে খামচি ধরে তার পিঠে চামড়া সহ টি শার্ট। এতে মাহির কিঞ্চিত ব্যথা পেল, সেদিকে কোনো পাত্তা দেয় না সে। খারাপ, তোমরা দুই মামা ভাগনাতে খারাপ, আমাকে একটু বোঝো না, শুধু তোমাদের সিদ্ধান্ত চাপিয়ে দাও আমার ঘাড়ে। একেবারে জন্য আমার মনের খবর জানতে চাও না, না ড্যাডি চাই আর না তুমি। কি করব আমি বলো, কি করব? মাহির, আমি তোমাকে ভালোবাসি, তোমার সংস্পর্শে থাকতে চাই, তোমায় নিয়ে ছোট্ট সংসার করতে চাই। তবে কেন বোঝো না আমাকে? আমার অধিকার আমাকে কেন দিচ্ছ না? কেন নিজ ইচ্ছাতে আমায় কাছে টানছো না? কেন কেন মাহির? অতিমাত্রায় শান্তশিষ্ট মেয়েটার আজ এহেন রূপ দেখে অবাক না হয়ে পারে না মাহির। মিলি, জান আমার, তোর এখন ঘুমের প্রয়োজন, দেখি আমি তোকে ঘুম পাড়িয়ে দিই। মাহিরের বলা কথাতে কি ছিল জানা নেই মিলির, তবে তার সারা শরীরে অদৃশ্য আগুন জ্বলে উঠল। মাহিরকে এক ধাক্কা দিয়ে ফেলে দিল বিছানায়। আচমকা ধাক্কায় সামান্য ভারসাম্য রক্ষা করতে পারল না মাহির, যার ফলস্বরূপ সে বিছানার চিত হয়ে পড়ল। এই মোক্ষম সময় হাতছাড়া করতে চায় না মিলি। এই সময় ব্যয় না করে ঝটপট উঠে পড়ল মাহিরের শরীরের ওপর। অতঃপর এলোপাতাড়ি চুমু খেতে লাগলো মাহিরের পুরো অধর যুগলে। কিছুক্ষণ পরেও যখন মাহিরের কোনো রেসপন্স পেল না, তখন উঠে পড়ে মিলি তার ওপর থেকে। অতঃপর বা হাতের উল্টো পাতা দিয়ে ওষ্ঠজোড়া মুছে নিয়ে বলে, সেটাই হবে যেটা তোমরা চাও, তবে এই আমিটাকে আর দেখতে পাবে না তোমরা চোখের সামনে। এতক্ষণ মাহির শখের মধ্যে ছিল। মিলিকে এই প্রথম নিজে থেকে এতটা কাছে পেয়ে অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল কিছুক্ষণের জন্য। তার হুঁশ ফেরে মিলির বলা কথায়। মিলি চলে যেতে নিলে তার হাতে টান পড়ে, কিন্তু মেয়েটা সামন থেকে পেছনে ঘোরে না, ওভাবে ঠায় দাঁড়িয়ে থাকে। মাহির এবার মিলির হাত ছেড়ে দু হাত দিয়ে তার কোমল আঁকড়ে ধরে, ঘনিষ্ঠ হয় আরও একটু। অতঃপর তাকে টেনে নিজের কোলে বসান, এলোমেলো চুলগুলো আলতো করে ঠিক করে দেয়। অতঃপর প্রিয়তমা স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে মোহনীয় কণ্ঠে বলে, ওটা আমার না, শ্বশুর মশাইয়ের প্রাণ ছিল। তার এখন নাতি নাতনির সাথে খেলার শখ জেগেছে কি না? মাহির মিলির কাঁধে নাক ঘষে চলেছে অনবরত। অতঃপর ওভাবেই বলে, কেমন এক চুটকিতে সব কিছু ঠিকঠাক হয়ে গেল। আসলে আমার মামাটা জিনিয়াস, বুঝলি? মাহিরের কথা শুনে মিলির রাগের মাত্রা আকাশ ছুঁয়ে গেল যেন। তাই সে মাহিরের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য মুচড়ামুচড়ি শুরু করে দিল। মাহির ছাড়ো, আমার ঘুম পেয়েছে। একটানে মাহির মিলিকে পেছন থেকে সামনে ঘোরায়। মাথার পেছনে চুলের ভাঁজে এক হাত রেখে আর এক হাত কোমরে রাখে। অতঃপর আরও একটু ঘনিষ্ঠ হয়ে বলে, একটু আগে না বললি আমি যেটা চাই সেটা করবি? তবে কেন আমার চাওয়াটা অপূর্ণ রেখে চলে যাবি? নিজের বেলা ষোলো আনা আর আমার বেলা এক আনাও না।
That's not right জান। মাহিরের কথায় পিছে কিছু একটা বলতে চাচ্ছিল মিলি, তবে তাকে আর সেই সুযোগ দিল না মাহির। তার আগেই তার শক্ত অধর যুগল মেয়েটার নরম অধরে ডুবিয়ে দিল। এই কার্য কিছুক্ষণ যাবৎ চলার পর সে তার অর্ধাঙ্গিনীর কপালে কপাল ঠেকায়। বড় বড় শ্বাস প্রশ্বাস নেয় দুজনেই। জান, হুম, মেয়াই। উত্তরে মিলি কিছু বলতে না পারলেও কাজে ঠিকই বুঝিয়ে দিল। তার নরম দুহাত দিয়ে শক্ত করে ধরল তার ভালোবাসার পুরুষটিকে। ডুব দিল তারা ভালোবাসার অতল সমুদ্রের মাঝে, মিশে গেল তারা দুজন দুজনাতে। Flashback end. মিলি ঘুম ভাঙছে না দেখে মাহির আস্তে করে তার কানে ফিসফিস করে বলে, এই মিলি উঠে পড় যান, আজ না তোরা ইউএসএ ফিরে যাবি? মাহিরের কথায় ফট করে আঁখি পল্লব মেলে ধরে মেয়েটা। কিয়ৎক্ষণ গোল গোল চোখ করে তাকিয়ে থাকে, তার উপর ঝুঁকে যায় মাহিরের দিকে। মানুষটা কেমন মিটিমিটি হাসছে তা দেখে মিলি ঠোঁটের কোণে বাঁকা হাসি এনে মুখটা উঁচু করে মাহিরের বা পাশটায় জোরে কামড় বসায়। তার ফলস্বরূপ মাহিরের মুখ থেকে আহ শব্দটি বেরিয়ে আসে। রাস্তার পাশ দিয়ে এক মনে হেঁটে চলেছে বুশরা। এই রাস্তায় মোটর বাইক, সাইকেল আর হাতে গোনা কয়েকটা ব্যক্তিগত গাড়ি চলে মাত্র। তবে লোকজনের অভাব নেই, কারো না কারো আসা যাওয়া লেগেই আছে। আশি এসেছিল কলেজে অ্যাডমিট কার্ড নিতে। ড্রাইভারকে বলেছে সে আজ একাই বাড়ি যাবে। তবে ড্রাইভার এই বিষয়ে না মানলে তাকে একটা ধমক দিতে ভোলে না বুশরা। তাই আর কথা না বাড়িয়ে ড্রাইভার তাকে দিয়ে বাড়ি চলে গেছে। কই, ড্রাইভার তো এখনও এসে পৌঁছায়নি। তার মানে বুশরা তো ধমকে কাজ হয়েছে। কথাটা বের করে বলতে অধৈর্য গলে হাসি খেলে যায় বুশরার। এ কি, এই রোদের মধ্যে একা একা কোথায় যাচ্ছেন আপনি? স্বল্প পরিচিত একটা কণ্ঠস্বর কানে আসতে পেছন ফিরে তাকায় বুশরা। রিজওয়ান তার থেকে সামান্য দূরে বাইক দাঁড় করিয়ে তার দিকে ভ্রু কুচকে তাকিয়ে আছে উত্তরে আশায়। বুশরা কিছুক্ষণ চোখ পিটপিট করে তার দিকে তাকিয়ে নিজেও পাল্টা প্রশ্ন ছুড়ে, তার কৈফত আপনাকে দিতে যাব কেন? হন হন করে আবারও সে সামনের দিকে হাঁটা ধরল। এভাবে আপনি যেতে পারেন না, আমি আপনাকে যেতে দেব না। বাইক থেকে নেমে রিজওয়ান হাঁটা ধরল বুশরার পেছনে। হাঁটা থামিয়ে দিয়ে আবারও পেছন ঘুরে চোখ ছোট ছোট করে তাকায় বুশরা। অতঃপর বলে, মানে? মানে আমার একটা দায়িত্ব আছে না? আপনি আমার প্রিয় স্যারের ছোট বোন বলে কথা। আপনাকে আমি কিভাবে একলা ছাড়ি বলুন? তাছাড়া দিনকালের যা অবস্থা, আল্লাহ না করুক রাস্তা যদি কোনো বিপদ হয়, আর স্যার যদি শোনেন আমি আপনাকে দেখেও একা ছেড়ে দিয়ে চলে গেছি, তাহলে স্যার খুব রাগ করবেন, যা আমি একদমই চাই না। এই ছেলের কথা শুনে বুশরা নিজের মাথা নিজেই ফাটাতে ইচ্ছে করছে। এই ছেলে কি তাকে কোনো বাচ্চা ভাবছে? না, এই ছেলেকে কিছু কড়া কথা শোনাতে হবে। যেই বাবা সেই কাজ। যেই না মুখ খুলে কিছু বলতে যাবে তার আগেই সেখানে পরিচিত একটি গাড়ি এসে থামে, আর সেই গাড়ি থেকে নেমে আসে মাহির। সে বুশরার সাথে কথা বলতে এসেছে একান্তে। আজ সকালে শুভ তাকে ফোন দিয়ে জানায় যে মেয়েটা আজ কলেজে যাবে, আর এই সুবর্ণ সুযোগটা মাহির কোনোভাবে হাতছাড়া করতে চায়নি।
মাহিরকে দেখা মাত্র বুশরার অন্তরটা হু হু করে কেঁদে ওঠে। আখি পল্লব ভারী হতে লাগে, যেন এক্ষুনি সেখান হতে গড়িয়ে পড়বে দু ফোঁটা অশ্রুবিন্দু। কি হয়েছে রিজু? বুশরানি, I mean বুশরা এত রেগে আছে যে? তুমি একে কিছু বলেছ? মাহিরের করা প্রশ্নে থতমত খেয়ে যায় রিজু, সঙ্গে অল্প ভয়ও পেয়ে যায়। পাশে মাহির স্যার তাকে কিছু বলে বসে কিনা, তাই সে আমতা আমতা করে বলে বসে, আসলে স্যার আমি না মানে ম্যামকে বলেছিলাম একা একা কোথাও না যেতে, মানে আমি ম্যামের ভালো চাইছিলাম, কিন্তু ম্যাম আমার ওপর অকারণে রেগে গেছেন। রিজুর কথা বলার ভঙ্গি দেখে মাহির বুশরা দুজনে তাদের ভ্রু জোড়া কুঁচকে নেয়। তুমি বুশরাকে কি বলে ডাকলে? গম্ভীর স্বরে প্রশ্ন করে মাহির। ম্যাম। কেন? উনি তুর্য স্যারের বোন হয়, ভয় ভয় উত্তর দেয় রিজু। লাইক সিরিয়াসলি রিজু, তুমি একজন হবু ডাক্তার হয়ে কলেজ পড়ুয়া একটা মেয়েকে ম্যাম সম্বোধন করছো, তাও কিনা তোমার থেকে পিচ্ছি একটা মেয়েকে? বুশরা ওর নাম, আজ থেকে নাম ধরে ডাকবে, মনে থাকবে? শেষের কথাটি মায়ের ধমকের সহিত বললে রিজু তাড়াতাড়ি ঘাড় কাত করে উত্তর দেয়, হুম। কি হুঁ আ? আবারও তাকে ধমক দেয় মাহির। হুম মানে মনে থাকবে। গুড, ওকে, তবে তুমি যেখানে যাচ্ছিলে সেখানে যাও, আমি বুশরাকে বাড়ি দিয়ে আসবো। রিজওয়ান চলে গেলে মাহির লক্ষ্য করে বুশরার মুখটা নিমেষে মলিন হয়ে গেছে। গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলে সে, অতঃপর মেয়েটার উদ্দেশ্যে বলে, বুশরা গাড়িতে গিয়ে বসো, আমি তোমার ঠিক সময় মতো বাড়ি পৌঁছে দেব। বুশরা মাহিরের মুখের ওপর কিছু বলতে পারল না, অগাতা বাধ্য হয়ে গাড়িতে গিয়ে বসলো। তার বড্ড অভিমান হয়েছে লোকটার ওপর, কেন তাকে ভালো না বেসে ওই বিদেশিনী মেয়েটাকে ভালোবাসতে গেল। তার সুনয়ন হইতে কয়েক ফোঁটা নেত্রবাড়ি দেখা দিলে তা সন্তর্পণে মুছে ফেলে লোকটার অগোচরে। তবে মাহির তা ঠিকই দেখে ফেলেছে, আর চোখে সে এতক্ষণ তাকে পর্যবেক্ষণ করছিল। মাহিরের কষ্ট হয় এই বাচ্চা মেয়েটা তার জন্য কষ্ট পাচ্ছে ভেবে, কিন্তু মেয়েটা যা চায় তার জীবনে সম্ভব নয়। আচ্ছা, তার জীবনে যদি মিলি না থাকতো তবে কি এ বিষয়ে ভেবে দেখতো? হঠাৎ তার অন্তরের একেবারে গহীনে থাকা সত্তা চিৎকার করে বলল, না, কক্ষণই না। সে শুধু তার অর্ধাঙ্গিনী মিলিকেই চায়। ইহকাল বলো আর পরকালই বলো, সবকালে তার মিলিকেই চাই। মাহিরের গাড়ি এসে থেমেছে একটা আইসক্রিম পার্লারের সামনে। সেদিকে বুশরার কোনো খেয়ালই নেই, সে আজ তার ভাবনায় ডুবে। হঠাৎ মাহিরের ডাকে তার ভাবনার ছেদ ঘটে, নড়ে চড়ে বসে মেয়েটা। অতঃপর বাইরের দিকে তাকালে আপনা আপনি তার ভ্রু জোড়া কুঁচকে যায়। আজ খুব গরম লাগছে, গলাটাও শুকিয়ে কেমন কাট কাট অবস্থা, তাই ভাবলাম আইসক্রিম খাওয়াই যায়, মৃদু হেসে বলে মাহির। অতঃপর গাড়ি থেকে নেমে পড়ে। এ কি বুশরানি, I mean Bushra, বসে আছো যে, এসো তাড়াতাড়ি। মাহির ভাই, আমার ভালো লাগছে না, আমি গাড়িতে বসি, আপনি বরং খেয়ে আসুন। বুশরার কথা শুনে মাহির ভারী আওয়াজে বলে, ভালো না লাগলেও খেতে হবে, এসো। মাহিরের ভারী আওয়াজে মৃদু কেঁপে ওঠে মেয়েটা। অতঃপর সুরসুর করে গাড়ি থেকে নেমে মাহিরের পেছনে হাঁটতে থাকে।
সামনাসামনি মুখ করে বসেছে তারা। তাদের সামনে রয়েছে নানা পদের আইসক্রিম। তবে বুশরার হাতে ধরা চকলেট ফ্লেভার এখনো পর্যন্ত খেতে শুরু করেনি সে। তার এখন এভাবে মাহিরের সাথে একসাথে বসে খেতে অস্বস্তি লাগছে, যেখানে লোকটা তাকে নয় বরং অন্য কাউকে ভালোবাসে। নীরবতা ভেঙে হঠাৎ মাহির বুশরার দিকে একটা প্রশ্ন ছুড়ল, আচ্ছা বুশরা, মিলিকে তোমার কেমন লাগে? মাহিরের করা প্রশ্নের উত্তর হিসেবে বুশরার বলতে ইচ্ছে করলো মিলিকে তার অসহ্য লাগে, এতটা অসহ্য লাগে যে মিলি নামের মেয়েটাকে সে খুন করে ফেলবে। তবে চোখ মুখ শক্ত করে মুখে বলল, ভালো। বুশরার মুখ আর বলার ভঙ্গি দেখে মনে মনে খুব করে হাসি পায় মাহিরের। তবে মনের হাসিটা চাপা দিয়ে বলল, জানো বুশরা, মিলি যখন সাত দিনের কচি বাচ্চা তখন আমার বাবা ওকে কোলে নিয়ে বলেছিল তাকে ছেলের বউ করবে, মানে আমার সাথে বিয়ে দেবে। মাহিরের কথা শুনে স্তব্ধ হয়ে যায় মেয়েটা, অস্ফুট স্বরে বলে ওঠে, তার মানে মিলি আপি মাহির ভাইয়ের বাগদত্তা? বুশরার অবাক হওয়া দেখে মুচকি হাসে মাহির, অতঃপর আবারও বলতে শুরু করে, তখন ছোট থাকলেও জানতাম মিলির সাথে আমার বিয়ে হবে, তবে সেদিকে পাত্তা দিতাম না, কারণ আমি জানতাম আমার জিনিস আমারই থাকবে। এর মধ্যে মিলি যখন ক্লাস নাইনে পড়ে তখন তারা সপরিবারে আমাদের বাড়ি আসে, আর তখন সে আমাকে জানায় সে আমাকে ভালোবাসে। সেদিন খুব রাগ হয়েছিল তার প্রতি। ওইটুকু বয়সে পড়াশোনা বাদ দিয়ে মাথায় খালি প্রেম পীড়িত ঘোরে দেখে সজোরে একটা চর বসিয়ে দিয়েছিলাম তার বা গাল সোজাসুজি, আর মুখে বলেছিলাম আমার থেকে দূরে থাকবি। এতটুকু বলে থামে মাহির, অথবা বুশরার দিকে এক নজর বুলিয়ে নেয়। দেখে মেয়েটি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। মাহির থেমে গেলে বুশরা একটা ঢোক গিলে বলে, তারপর? বরাবরই সে খুব বাধ্য মেয়ে, তাকে যা বলা হবে সে তাই করবে, হোক তাতে তার কষ্ট। এরপর থেকে তারা যখনই আমাদের বাড়ি আসতো সে আমার থেকে দূরত্ব বজায় রেখে চলতো। আমি নিজে থেকে কথা বলতে গেলে এড়িয়ে চলতে। তখনই বুঝেছিলাম মেয়েটার রাগ কম অভিমান বেশি। এভাবে বেশ কিছু বছর চলার পর আমার মামি মানে মিলির মা একটু বেশি অসুস্থ হয়ে পড়েন। ওনার শেষ ইচ্ছে ছিল আমাদের বিয়েটা দেখে যাওয়া, তাই হলো। মিলি সপরিবারে সেবার খান মেনশনে উপস্থিত হলেন আর আমার আর মিলির বিয়েটা দিয়ে দিলেন। তার মানে আপনি বিবাহিত আর মিলি আপি আপনার স্ত্রী? হুম। চার বছর আগে মিলির আঠারো বছর ছিল, তখনই আমাদের রেজিস্ট্রি সামাজিকভাবে দুভাবে বিয়ে সম্পূর্ণ হয়েছে। তাহলে সেদিন কেন বলেননি যেদিন মিলি আপিকে প্রথম আমাদের বাড়ি নিয়ে এসেছিলেন? প্রশ্নের প্রশ্ন শুনে মুচকি হাসে মাহির, অতঃপর উত্তর দেয়, ওটা মিলির শর্ত ছিল। সে আমার উপর বেশি অভিমান করেছিল কি না, বিয়ের পরেও তো তাকে আমি নিজের কাছে রাখিনি, জোর করে তাকে ইউএসএ পাঠিয়ে দিয়েছিলাম। মিলি চেয়েছিল সে আমার সাথে থেকে এখানে নিজের পড়াশোনা চালিয়ে যাবে, কিন্তু সেটা আমি কিংবা মামা আমরা কেউই তা চাইনি। মাত্র কিছু বছরের ব্যাপার, তারপর সে তার পড়াশোনা সম্পূর্ণ করে একেবারে আমার কাছে চলে আসবে। কিন্তু না, উল্টো মেয়েটা আমাকে ভুল বুঝলো, তাকে নাকি আমি সহ্য করতে পারি না। তখন তার মা মৃত্যুর খুব নিকটে ছিল বলে বিয়েতে না করতে পারিনি, ব্লা ব্লা ব্লা।
কিন্তু মেয়েটা আজও জানে না তাকে আমি তার আগে থেকে ভালোবাসি। মাহির ভাই, মিলিয়াপির মা কি তখনও বেঁচে ছিলেন? না, আমাদের বিয়ে তিন দিন পর মারা যান। মাহির ভাই, আপনি কি করে এমনটা করতে পারলেন সদ্য মাহারা আপিটার সাথে? পোস্টা, তখন আমি পরিস্থিতির শিকার ছিলাম। আমি চাইনি কোনোদিন মিলির এটা মনে হোক আমার কিংবা আমার বোনের জন্য তার কেরিয়ার নষ্ট হয়েছে। তখন আমিও ভালো ছিলাম না। বাবার মৃত্যু এবং আমার কলেজাটার মুখের কথা হারিয়ে ফেলাতে ডিপ্রেশনে থাকতে হতো সবসময়। বাবা দাদা দাদির একমাত্র সন্তান হওয়ার ফলে বাবার অকাল মৃত্যু দাদিজান সহ্য করতে পারলেও দাদাজান পারেননি। বাবার মৃত্যুর শোকে কাতর ছিলেন। আমার বিয়ের তিন মাস আগে স্ট্রোক করে মারা যান তিনি। সব মিলিয়ে একদম ভালো ছিলাম না। এক দাদিজান ছাড়া এখানে আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আমার শক্তি ছিল আমার দাদিজান আর আমার বুদ্ধি আমার মামা। মুহূর্তে মাহিরের চোখের কোণে জল জমা হয়। মাহির ভাই, আপনার দাদি নেই, চলে গেছে এক বছর আগেই, আমাদের দুই ভাই বোনকে ফাঁকি দিয়ে।